আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং সুপ্রভাত সকলকে, যে আপনারা বিশ্বাস করে আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের হাতে দিয়েছিলেন এবং আমি বিশ্বাস করি যে আমার যে টিম আছে তারা আপনাদের বিশ্বাসটা রাখতে পেরেছে এবং এই জন্য আজকের এই দিনে আপনাদের সকলের উপস্থিতি একটা বিরাট ব্যাপার। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই আরেকটি বার এবং সেই সাথে বলতে চাই যে এই ছেলে মেয়েরা নতুন নতুন স্কুলেই যাবে, আসলে নতুন প্রাঙ্গণ, এবং আমরা সকলে এই প্রার্থনা করি যে এই বাচ্চাগুলো এক একটা মোমের আলো হয়ে উঠুক, যেন এরা বড় হয়ে আপনাদের পাশে দাঁড়ায়। আমি বলি না অনেক বড় কোনো কাজ করুক, আমি চাই প্রত্যেকটা ছেলে মেয়ে যেন তার বাবা মার পাশে আগে দাঁড়াতে শেখে। এইটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যার অভাব আমরা আসলে সবাই ফিল করছি। এবং ভবিষ্যৎ যেন এরকম না হয়, কিছু একটু পরিবর্তন হোক, যেন আমাদের ছেলেমেয়েরা ভালোবাসতে শেখে, সম্মান দিতে শেখে। এবং সেই সাথে আমি বলতে চাই আসলে এই ছেলে মেয়েদের দেখাশোনা বা নিয়ে যাওয়া নিয়ে আসা পড়াশোনা সবসময় আমরা কারা বেশি অগ্রণী ভূমিকা পালন করি? মায়েরা। এখানে একটু আশেপাশে আপনারা তাকিয়ে দেখেন তো বাবা আছে, দুইজন আছে, দুইজন। আপনারা আপনাদের বাবা গোষ্ঠীকে যতজন আছে, হতে পারে সে আপনার বন্ধু, যে ভাই তুমি কি এরকম করো, যদি না করো তাহলে এটা করো। অনেক সমস্যা হচ্ছে কিন্তু এখন পরিবার ভেঙে যাচ্ছে। আমি বলি বাবারা প্লিজ আপনারা একটু এগিয়ে আসেন। এবং নারীদের উদ্দেশ্যে বলি, যতদিন না আপনি সৎ হবেন ততদিন আপনার পরিবার কেউ রক্ষা করতে পারবে না, কারণ একজন নারী আর একজন নারীর ধ্বংসটা ডেকে আনে। এইটা হলো বড় বিষয়। তো যাই হোক, আমাদের মাঝে একজন বাবা আছেন, দুজনের মধ্যে একজন আছেন যিনি আসলে প্রতি সময় এই দায়িত্বটা নীরবে নিভৃতে পালন করে যাচ্ছেন। আর আমি যখন জিনিসটা জানলাম আমি এত বেশি আপ্লুত হয়েছি, আমি বলছি না, সেই বাবাকে আসলে সম্মানিত করা উচিত, যেন অন্য বাবারা উৎসাহিত হয়। তা আমি এই সময় আসলে ডাকতে চাই সে বাচ্চা বাবার
লাবিবা, লাবিবার বাবা।
লাবিবা, লাবিবা কো?
লাবিবা আগে সামনে আসবে, লাবিবা লাবিবা সামনে আসবে, আসো।
লাবিবা আসো তো।
এবং তোমার বাবা আছে এখানে? কই দেখো তো, ডাকো তো। ওই যে, তাহলে বাবাকে ডাকো, জোরে করে ডাকো। আসো। আর দাদাকে একটু সামনে আসতে দেওয়ার সুযোগ দেবেন প্লিজ আপনারা।
একটু দাঁড়াও, আন্টিকে আসতে দাও।
ওই যে আম্মু চলে আসে, যারা এই মেয়েটি
আমাদের মাঝে আন্টি আছে। আপনার কি নাতি না নাতনি?
রোজার আম্মু চলে আসে।
মেয়ে। আপনার মেয়ে করে। আচ্ছা, সো সরি। আচ্ছা বলেন।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে এই সময় দাদাকে এই দুইটা মিনিট দিতে চাই। হতে পারে ঘটনাটা এরকম, হতে পারে গল্পটা এমন যে উনি হয়তো পড়াশোনা দেখেন না, কিন্তু এই যে বাচ্চাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, এটা একটা কত বড় সাপোর্ট না? এই টাইমটা টুকু তো আমরা মায়েরা ঘরের ঘরের কাজগুলোকে সামাল দিতে পারি। তো উনি কতটুকু সহযোগিতা করছেন, কিভাবে করছেন, যদি একটু বলেন আমরা ভীষণ উপকৃত হব, প্লিজ।
আসসালামু আলাইকুম সম্মানিত গার্জিয়ান বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার স্নেহ সন্তান সমতুল্য। আজকের এই ক্লাস পার্টি, বিগত একটা বছর আমরা আসলে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসছি এবং নিয়ে যাচ্ছি, সবাই একসঙ্গে দেখা হয়, কিছু সময় অনেকের সাথে হয়, হয় না, এটাও একটা মিলন মেলা। আসলে আজকে ম্যাম যেটা বললো যে আসলে বাবারাও যে একটু মায়েদের পাশাপাশি যদি সন্তানদেরকে একটু টেক কেয়ার করে বা খেয়াল করে বা সময় দেয়, মারা কিন্তু অনেক সময় অনেক কিছুই সংসারের সামাল দেয়। তবে তেমনই আসলে আমার লাবিবার আম্মু সাংসারিক একজন মানুষ, আমিও একজন ছোট বিজনেস করি, যার পাশাপাশি সকালে শীতের সকাল বা আদার্স সকাল, যে কোনো সকালই বলি না কেন, মেয়েদের সংসারে কিন্তু অনেকটাই চাপ থাকে বা একটু কাজের সংখ্যাটা তাদেরই বেশি। বাচ্চাদের স্কুলে নেওয়া বা টিচারদের কাছে নেওয়া, সংসারের কাজকাম করা, সেই হিসাবে আমরা কিন্তু একটু বেশিই আরাম পাই। মারা সকালে উঠে নাস্তা তৈরি করে, বাচ্চাদের রেডি করে স্কুলে নিয়ে আসে, আমরা কিন্তু ঘুমাই। আমরা কিন্তু ছেলেরা বা বাবারা কিন্তু সাধারণত ঘুমাই। তো সেই হিসেবে মারা যদি আমরা একটু বেশি বেশি সময় দিই বা তাদেরকেও খেয়াল করি, বাচ্চাদেরও একটু সময় দিই, তাহলে আমার মনে হয় সবারই একটু মানে আন্তরিকতা বা সময় বা কাজের একটা অনীহার থেকে তারা সবাই মনে হয় একটু বের হয়ে আসতে পারবে।
বের হয়ে আসতে পারে।
এই জন্য আসলে আমার একটু সময়ও আছে, প্লাস পাশাপাশি বাচ্চাকে আমার একটু বেশি ভালো লাগে যে সময় দিতে পারি। আমি আবার সকাল বা বিকেল বাদে সময়টা কম পাই, যার কারণে এই বেশিরভাগ সময়টা আমি আমার বাচ্চার জন্য দিই এবং তাকেও একটু বলি যে তুমি এত চাপাচাপি করার দরকার নাই, স্কুলে আমি যাব, আমি নিয়ে আসবো, তুমি একটু বাচ্চাকে পড়াশোনা করাবো, প্লাস টিউশনিতে নিয়ে যাবো, তাতে দেখা যাচ্ছে সবাই সুন্দরভাবে বাচ্চাকে খেয়াল করতে পারবো। এই উদ্দেশ্যে আসলে আমার আশা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন। আর আমাদের এই দীর্ঘ এক বছর চলার পথে যদি কারোর সাথে কারোর কোনো কথাবার্তায় চলাফেরায় যদি আসলে মনোমালিন্য হয়ে থাকে, আমি সবার পক্ষ থেকে, গার্জেনের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।